ও রত্না, তুমি এঙ্কা ঘামে যাচ্ছ কিসক?
ইয়ে না মানে, কুটি ঘামিচ্ছি আমি?
আমি জানি তুমি অধীর আগ্রহে অপেক্ষা করিচ্ছ কদ্দুস হামাক কি কছে সেটা শোনার জন্যে।
কি কয়, ওর নাম কুদ্দুস, সেটা বাকের জানে পাছে? তাহলে কুদ্দুস যে আমার এক্স বয়ফ্রেন্ড সেটা এতক্ষণে জানার বাকি আছে নাকি?
কে রত্না, তুমি কোমা কাঁপিচ্ছ, কোনো কিছু না কোতেই এঙ্কা করিচ্ছ কিসক?
ওল্লা আলাই দুলাই বাদ দে, আপনি কি কবা চাচ্ছেন সেটা ভালো করে কন তো।
তোমাক দেখে মনে হচ্ছে তোমার গলা শুকে মরুভূমি হয়ে গেছে। দাঁড়াও, তোমার জন্য এক গিলাস ঠান্ডা পানি নিয়ে এসেছি।
আমার কাঁপাকাঁপি দেখে আমার স্বামী ঠিকই বুঝে পাছে। এতই চেষ্টা করিচ্ছি, আমি যে ভয় করিচ্ছি সেটা যেন আমার স্বামী বুঝবেরই না পায়, কিন্তু আমি তো নিজে কন্ট্রোলই করে পাচ্ছি না। আমার স্বামী যখন কবি কুদ্দুস তোমার এক্স বয়ফ্রেন্ড, তখন আমি কি উত্তরটা দিমু? এই কুদ্দুসক মনে হচ্ছে কি করি, দেড় ব্যাটারি সোরা আচ্ছু আচ্ছু, তোর পরিচয় আবার কিসক দিছু?
ও রত্না, টুনটুনি পাখি, তোমার জন্য আমি ফ্রিজের মধ্যে থেকে এক জগ বরফ লিয়েছি।
কি করলেন? এক জগ বরফ লিয়াচ্ছেন? ওই বরফ দিয়ে কি হবি?
আসলে তোমার যে অবস্থা দেখিচ্ছি তাতে মনে হলো ঠান্ডা পানি দিয়ে কাম হবার লয়, সেই জন্য জগৎ করে বরফ লিয়েছি।
আমি মরিচ্ছি টেনশনে, আর এই বরফ লিয়ে এসে এটি আমার সাথে মস্করা করিচ্ছে। আচ্ছা, আত মেলা হসে, শুতে না নিন পারেন।
রত্না, তুমি যে কি কও, আজকে কি আর আমার চোখত নিন ধরবি?
ক্যা, আজকে কি হসে তাই যে আপনার চোখত নিন ধরবার লয়?
আমি যে কদ্দুসের কথা তোমাক কনু, সেই কথা গোটাল না শুনতেই তুমি আমাক নিন আসপের করছো।
আমার স্বামী তো আচ্ছা চালাক, আমি এতই চেষ্টা করলাম কথাটা ঘুরে লিবের, কিন্তু আমার স্বামী কথাটা ঠিকই মনে ধরছে।
আসলে হসে কি, ওই সোসনা কোবাবের ধন্যু ফস করে কোমা তোমার নাম করলো।
আমার নামে কসে? কিসক ক্যাঙ্কা করে কসে? আর আমার নামে কি কসে?
আরে রত্না, আমি তো কথা করছি, তুমি কিসব কথার মধ্যে বাম ঠ্যাং চলালে? আগে কথাটা শেষ করবে দেও। কদ্দুসক কোবানের পর যখন তোমার নাম করলো তখন ওক কনু, কেরে রত্না তোর কি হয়, তুই রত্নার নাম করলু কিসক?
কি কসে আপনি?
করলো যে তুমি ওর বান্ধবী আছিলে, একসাথে পড়াশোনা করছো, ছোটবেলাত খেলাধুলো করছো।
কুদ্দুস খালি এক নেই কসে, আর কিছু কয়নি?
আরো কয়েকটা কথা কইলো, সেটাও শুনবে?
বুঝতে পারছি না, আমার স্বামীর থেকে কি সব কথা শুনমু নাকি শুনমু না? না, বেশি শুনবে গেলে নিজের গতত আবার নিজেই পড়মু।
আসলে গরমের দিন তো, তাই চ্যাংড়া প্যাংড়া সগলি একখানতি বসে থাকে বিড়ি টানিচ্ছিল। আর যখনই তোমার নাম করলো তখন আর মারিনি, যতই হোক শালা সম্বন্ধী হবি হয়তো, তাক কি মারা যায়? আচ্ছা ভালো কথা, কুদ্দুস কি তোমার বড় না ছোট? ওই আমার শালা হয় নাকি সম্বন্ধী হয়?
আমরা দুইজন একই সাতকার, কিন্তু কুদ্দুস আমার 2 মাসের ছোট।
ও আচ্ছা, কুদ্দুস তাহলে আমার শালা হচ্ছে। সমস্যা নাই, যে কটা মারছি বাড়িতে একদিন দাওয়াত দিলি এসে খিলেলেই শোধ হয়ে যাবি।
কি কি করলেন আপনি? আপনি কুদ্দুসক হামাগের বেতলি আসবেন, তাও আবার দাওয়াত খিলাবেন?
হ, তা কি হসে, একসাথে বড় হসো, পড়াশোনা করছো, বাড়িতে একদিন দাওয়াত দিলি এসে খিলেলে কি হবি?
হাই রে মা, এই কথা যদি মা শোনে হামাক না পাটাত পিষে ভর্তা বানাবি। মা তো কুদ্দুসক সহ্যই করে পায় না, খালি যদি জানে ওটা চোর লয় কুদ্দুস আসছিল, তাহলে মা ঠিকই বুঝে পাবি কুদ্দুস আমার সাথে দেখা করবে যাচ্ছিল। আমি করছি যে মিশে হলে চ্যাংরা প্যাংরার দাওয়াত দেওয়া লাগবে লয়, যা হচ্ছে তা হয়ে গেছে।
না না রত্না, তুমি এই কথা কইও না, যতই হোক ওই আমার শালা হচ্ছে, চোর মনে করে কতটি মার মারছি। বাড়ির দাওয়াত দিলি এসে কমুনি, ভাই আসলে আমি বুঝবার পাইনি, আমার ভুলই হয়ে গেছে, আপনাকে চোর মনে করে ধরে মারছি।
আমি আপনি কইলাম না অত আদিক্ষেতা দেখান লাগবে লয়, অক কৃষক নিয়ে আসা লাগবি।
কি ব্যাপার রত্না, আমি তো কিছুই বুঝের পানু না। যখন চোরক ধরে কোবাচ্ছিনু তখন তোমার দরদ উতলে পড়িচ্ছিল, এখন বাড়িতে লিয়ে আসবার চাচ্ছি, তুমি রাজি হচ্ছ না। তোমার ছোটবেলার বন্দুক দাওয়াত দিলি এসে খিলেমু, এটা তো তোমার সমস্যা হওয়ার কথা লয়।
আমার সমস্যা যে কুটি হচ্ছে সেটা আমি বুঝিচ্ছি, আপনাকে তো আর বোঝাবার পারছি না।
রত্না, তুমি না করো না তো, চোর মনে করে শালাক যে মার দিছি, মাপ চাওয়ার সুযোগটা হামাক দেও।
আমি না হয় মানিচ্ছি, কিন্তু আমার মা তো জীবনেও মানবার লয়, অক ভাত খেলে তো দূরের কথা, দুই চোখে দেখে পায় না।
রুম্পা, তুমি এটি থাকো, আমার শৌরিক যে কয়ে আসি, আমার একটা অতিথি আসবি।
হাই রে মা করলে তো সবই শেষ। আচ্ছা আপনি কি পাগলা হয়ে গেছেন? দেখছেন আর 3টা বাজে, এখন যাই আপনি মা কি করবেন? আপনি যা কথা কয়া লাগবি কাল বেনে যা কোয়েন, এখন এনা নিন আসেন।
এ ঠিকই তো কছো, এখন না রাত 3টে বাজিচ্ছে, আসলে উত্তেজনার ঠেলায় কখন কয়টা বাজিচ্ছে কিছুই বুঝে পাচ্ছি না। সমস্যা নাই, সকালে উঠে আমার শৌরিক আনদিবের কমুনি, আর কুদ্দুস দুপুরে আসবিনি। রুম্পা, ও রুম্পা, থুকু থুকু, সৌরি আম্মা, ও সৌরি আম্মা।
তোমার আবার কি হলো এই সাত সকালে কাকে লাগান্তি ডাকিছ কৃষক?
কাক হোক আর কোকিল হোক সেটা বড় কথা লয়, তোমাকে আমি একটা কথা কবার আচ্ছিনু।
আসার পর থেকে তো তোমার এরা কথাই ফুরোয় না, কও কও ফট করে কও কি কবা।
আচ্ছা তুমি কও তো, তোমার সাথে আমার কত বছর পরে দেখা হচ্ছে, একটা কথা কয়ে কি শেষ হয়?
দেখো বাকেট, কথা করলে এখন ঘুরায় না, কি কবা ফস করে কও, আমার মেলা কাম আছে।
আসলে আজকে বাড়িতে আমার একটা গেস্ট আসবি, তুমি না সেই রকম করে আনতে পারে থুয়ে দিও তো।
তোমার গেস্ট কেরা সেডে, বিয়ে নেসবি নাকি?
আরে না, মা আসবার লয়, মা আসলে তোমাকে আগেই কোনো হিনি, অন্য একজন আসবি।
অন্য কেউ কেরা, কি নাম, ব্যারি কুটি তার?
তুমি তাক ভালো করেই চেনো, বাড়ি আশেপাশেই, কিন্তু আমি এখন নামটা কমু না।
কে নাম কবা না কৃষক? নাম করতে কি সমস্যা?
তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে আমি সারপ্রাইজ দিমু, দুপুরে খাবার আসলে বুঝবে পাবানি তাই কেরা।
তুমি তো আমাকে টেনশনে ফেলে দিলে, কেডা এ মানুষ আমাদের বাড়ির আশেপাশে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে মানুষ তোমার গেস্ট হলো কেঙ্কা করে?
গেস্ট আগে দুপুরে আসুক, আসার পরে তোমাক ফাইন করে বুঝে দিমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আন্দোলন শুরু করে দেই।
ওরে শালা, তুমি চলে যাচ্ছ? আসলে ফোন করে কষি, আমি তো চিন্তা করিচ্ছি নু তুমি আসোই কি নাই আসো।
না না, তা কে করবো, আপনি ফোন দিয়ে কষেন, আমি কি না এসে পারি?
যাই হোক, তুমি আচ্ছ, আমি মেলা খুশি হছি। চলো এখন ভেতরে চলো। কুদ্দুস, কালকের ঘটনার জন্য আমি খুবই দুঃখিত, আমি না জানেই তোমাকে মেলাটি ঘুষি মারছি। কামটা আমি এনাও ঠিক করিনি, তোমাকে এখন ক্যাঙ্কা করে সরি কমু সেটাই বুঝতে পারছি না।
আরে না না ভাই, আপনি কি করছেন এগুলে, ভুল তো মানুষেরই হয়। তা খালি ঘুমা আপনি কি দেখিচ্ছি, আমার বান্ধবী কোনটি?
আছে আছে, সগলি বাড়িতে আছে, দাঁড়াও আমি ডাক দিচ্ছি। রত্না, ও রত্না, দেখো তোমার বাড়িতে কেরা আসছে। সৌরি আম্মা, ও সৌরি আম্মা, আসেন, আপনি বলে আমার গেস্টক দেখবেন, আমার গেস্ট তো চলে যাচ্ছে।